জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে, পাশাপাশি সিকোয়েন্স করা হয়েছে। জাস্ট দেখেন, এটা হচ্ছে maroon colour, most demanding maroon. সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এবং হোম ডেলিভারি হবে, হ্যান্ড টু হ্যান্ড পাঞ্জাবি পাবেন, দেন টাকা পরিশোধ করবেন। আফগানি কাবলি বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি, ছয়টা কালার, অরিজিনাল ইন্ডিয়ান প্রিন্টের পাঞ্জাবি এবং এখানেও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা। এইটা দেখেন, একদম ইউনিক অ্যান্ড আনকমন এমব্রয়ডারি, আমি মনে করি জাস্ট আমাদের কাছেই পেয়ে যাবেন। এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটন একদম হচ্ছে ইজিলি আপনি ইউজ করতে পারবেন। পাঞ্জাবি আপনি কেন নেবেন, এই যে এই কালারের সাথে বাটনটা কিন্তু ম্যাচিং করা হয়েছে, কালারে কিন্তু কাজ করা থাকবে নিখুঁত এমব্রয়ডারি। এমব্রয়ডারির মধ্যে আমরা পাঁচটা ডিজাইনের দেখাবো এবং এই পাঁচটা ডিজাইনের মধ্যে তিনটি থেকে চারটি বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে যদি কমে আপনি হাফ সিকোয়েন্স পাঞ্জাবি দেখাতে পারেন ফ্রিতে দিয়ে দিব। লম্বা বা হচ্ছে যারা বুকে লম্বা ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য কালারে কাজ করা হবে, বুকে কাজ করা হবে এবং হচ্ছে হাতায় সিকোয়েন্সের কাজ করা হবে। মাত্র একশো পঞ্চাশ টাকা দিবেন, সারা বাংলাদেশে পাঞ্জাবিটা পেয়ে যাবে। এবার রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে এই পাঞ্জাবিগুলো দিয়ে দিব। এর ভিডিওতে যেই পাঞ্জাবিগুলো দেখাবো প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন বা টিপ বোতাম ইউজ করা, প্রত্যেকটার মধ্যে কিন্তু কন্ট্রাস্টের সাথে সিকোয়েন্সের কাজ করা হয়। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে এক বছরের কাপড়ের গ্যারান্টি থাকবে এবং সাত দিনের ইজি রিটার্ন সুবিধা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ঈদকে সামনে রেখে পাঞ্জাবি কালেকশন করতে চাচ্ছেন কিংবা হচ্ছে পাঞ্জাবির ব্যবসা করতে চাচ্ছেন, রিসেলিং করতে চাচ্ছেন কিংবা হচ্ছে নিজের পরার জন্য পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ঈদের স্টক কিন্তু আমরা নিয়ে আসলাম। যারা কিনা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু আমরা বেশ কিছু কালেকশনের পাঞ্জাবি দেখাবো, বিশেষ করে ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি দেখাবো এবং অনলাইন ভাইরাল ডিজাইনের পাঞ্জাবিগুলো দেখাবো, কন্ট্রাস্টের পাঞ্জাবিগুলো দেখাবো এবং পাশাপাশি হাফ সিকোয়েন্সের যে পাঞ্জাবিগুলো রয়েছে এগুলো দেখাবো এবং একদমই বাজেটের মধ্যে এমব্রয়ডারি কালেকশন কিন্তু দেখানোর চেষ্টা করব। এবং যারা কিনা চাচ্ছেন একটি ইউনিক থাকতে তাদের জন্য আজকে আফগানি কাবলি দেখাবো এবং যারা চাচ্ছেন একদম বাজেটের মধ্যে প্রিমিয়াম পাঞ্জাবি তাদের জন্য ইন্ডিয়ান প্রিন্টের পাঞ্জাবি কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা বলে দিচ্ছি, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন খুবই ইজি প্রসেস, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কল করতে পারেন কিংবা আমাদের ফেসবুক পেজ ওয়্যার জিরো কিংবা আমাদের website where zero dot com, এখানে কিন্তু গিয়ে আপনি অর্ডার করে দিতে পারেন। কথা আর বাড়াচ্ছি না, আজকে কিন্তু হাজারের নিচে আপনাদেরকে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দেখাবো। শুরুতেই আমরা সেই বাজেট রেঞ্জে চলে যাই, বিশেষ করে যারা কিনা এখন অনলাইনে ভাইরাল এই এই ডিজাইনটার সাথে সবাই পরিচিত, বিশেষ করে একটু ক্লোজলি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে অনলাইনে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে satin and slub cotton, but আমরা কিন্তু ইউজ করেছি চায়না মাইক্রো স্টিচ এবং এটা হচ্ছে স্প্যান্ডিক্স, স্প্যান্ডিক্স এবং স্টিচ হবে। এবং এখানে যদি আপনারা দেখেন এমব্রয়ডারি কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি করা হয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে বা টিপ বোতাম যাকে বলা হয়। এবং হাতায় যদি যাই, এখানে হাতায়ও কিন্তু হচ্ছে এমব্রয়ডারির কাজ করা হয়েছে, সম্পূর্ণ মাইক্রো স্টিচ বা এলেক্স কাপড় বলে এটা কিন্তু চলমান, গরমে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চায়না মাইক্রো স্টিচের মধ্যে কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার রয়েছে, আমরা কালারটা দেখে দিই। সবার শুরুতে হচ্ছে এটা হচ্ছে সুরমা কালার বলে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এরপর সবচেয়ে চমৎকার এবং অনলাইনে ভাইরাল ট্রেন্ডিং যেই কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেকের জায়গায় দেখবেন ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন করা, বাট আমরা কিন্তু গোল্ডেনের কম্বিনেশন করেছি যাতে চমৎকার লাগে কন্ট্রাস্টটা। এবং এখানেও কিন্তু হাতায় কাজ করা থাকবে, অনেকখানি জায়গা হাতায় কাজ করা থাকবে এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে বা টিপ বোতাম ইউজ করা হয়েছে। এরপর most demanding colour black and হোয়াইটের কন্ট্রাস্ট করা, হোয়াইট কালারের পাঞ্জাবি, কালো কালার এমব্রয়ডারি, স্ন্যাপ বাটন থাকবে, বাটনগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে। বিশেষ করে যারা কিনা এই কালারটা নিতে চান, অনেক মানে যাকে যে পরবেন তাকে কিন্তু সুন্দর লাগবে। এর প্রাইসটা আমরা আরও অফার দিব, একটু ধৈর্য সহকারে থাকেন, কালারগুলো সব দেখিয়ে নিচ্ছি। এই যে একটা অলিভ কালারের মধ্যে নিয়ে আসলাম, খুবই চমৎকার অলিভের মধ্যে যারা নিতে চান, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু একটার চাইতে আর একটা সুন্দর। এর মধ্যে আরও একটা কালার রয়েছে, সেটা হচ্ছে most trending and demanding navy blue colour. এই চমৎকার কিন্তু আমাদের কাছে one two three four five পাঁচটি কালারে পেয়ে যাবেন এই অনলাইন ভাইরাল ডিজাইনটি। এর আগের প্রাইস ছিল চোদ্দোশো নিরানব্বই টাকা, বা আমাদের ওয়েবসাইট ঘুরলেও কিন্তু আপনি প্রাইস দেখবেন চোদ্দোশো নিরানব্বই টাকা। বাট আজকের এই ভিডিওর জন্য আমরা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। যারা কিনা নিতে চান স্ক্রিনশট দিতে পারেন, অনলি নয়শো নিরানব্বই টাকা করে এই চমৎকার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। কাপড় হবে মাইক্রো স্টিচ, স্ন্যাপ বাটন এবং চমৎকার এমব্রয়ডারি থাকবে। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে এক বছরের কাপড়ের গ্যারান্টি থাকবে এবং সাত দিনের ইজি রিটার্ন সুবিধা থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এরপর কিন্তু আমরা আরো একটা ডিজাইনের পাঞ্জাবি আপনাদেরকে দেখাবো, যারা কিনা কন্ট্রাস্ট পছন্দ করেন কিন্তু বাজেট কম, এবং কন্ট্রাস্টটা কিন্তু আমরা একদম ইউনিক করার জন্য এখানে যে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। একটু যদি ক্লোজলি দেখিয়ে দেখিয়ে দেই, দেখেন এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু কন্ট্রাস্টের সাথে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। যাদের বাজেট কম কিন্তু একটা ভালো পাঞ্জাবি নিতে চাচ্ছেন, এটাকে বলা হয় এসি কাপড়। এই কাপড়টা যদি আপনি চব্বিশ ঘন্টাও পরেন আপনার মনে হবে না যে কিছু পরেছেন, এতটা লাইট ওয়েট। এবং এর মধ্যে কিন্তু আমাদের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাইজ রয়েছে এম, এল, এক্সেল, অর্থাৎ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং কিছু কিছু পাঞ্জাবির আটত্রিশ সাইজটাও অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এবং কন্ট্রাস্টের সাথে কিন্তু আমরা হাতাও ম্যাচিং করে এখানে কন্ট্রাস্ট করেছি এবং অনেক জায়গায় কন্ট্রাস্ট পাঞ্জাবি দেখবেন, বাট একটু ক্লোজলি যদি আসে আমাদের কন্ট্রাস্টের এখানে কিন্তু আবার একটা হচ্ছে ডাবল প্যাডিং ইউজ করা হয়েছে, যাতে করে আপনারা ইজিলি এই কন্ট্রাস্টটা নষ্ট না হয় বা হাতাটা যাতে ভালো থাকে। বিশেষ করে যারা কিনা কন্ট্রাস্ট পাঞ্জাবি পছন্দ করেন, এই চমৎকার পাঞ্জাবির কিন্তু একটা হচ্ছে অলিভ কালার বা লাইট অলিভ কালার বলে। এর মধ্যে আরো একটা কালার রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা কিনা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এখানেও কিন্তু কন্ট্রাস্ট, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা এবং হাতাও কিন্তু কন্ট্রাস্ট হবে। প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা। আজকের ভিডিওতে যেই পাঞ্জাবিগুলো দেখাবো প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন বা টিপ বোতাম ইউজ করা হয়েছে। এবং এর মধ্যে মোস্ট ডিমান্ডিং যেটা হচ্ছে আমাদের অনলাইনে ভাইরাল, দেখবেন আমাদের ফেসবুক পেজে গেলে প্রচুর সেল করেছি, এবং এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালার, সাথে একটু কন্ট্রাস্ট করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আপনি যদি একটু দেখেন বা আলো যখন পড়বে এটা কিন্তু চকচক করবে এই কন্ট্রাস্টটা। হাতায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা হয়েছে, বা আমরা যেটাকে বাংলায় চুমকি বলি, চুমকির কাজ করা হয়েছে। আপনি যখন পরবেন এগুলো কিন্তু চকচক করবে। বিশেষ করে আপনি যখন রাস্তায় বের হবেন আপনাদেরকে কিন্তু মানুষ তাকিয়ে থাকবে এবং এসি কটন হওয়ার কারণে চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন। এবং এই ঈদ উপলক্ষে বা রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে এই পাঞ্জাবিগুলো দিয়ে দিব। এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো নিরানব্বই টাকা করে, বাট আজকের এই ভিডিওর জন্য তিনটা কালার তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হোয়াইট কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ব্ল্যাক কালার এবং আরও একটা মোস্ট ডিমান্ডিং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ অলিভ কালার। এবং এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো নিরানব্বই টাকা, ধামাকা অফার শুধুমাত্র দশ রমজান পর্যন্ত, রহমতের দশ দিন পর্যন্ত এই পাঞ্জাবিটার অফার প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা। যারা নিতে চান তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন কিংবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। এই চমৎকার পাঞ্জাবিটা মাত্র একশো পঞ্চাশ টাকা দিবেন, সারা বাংলাদেশে পাঞ্জাবিটা পেয়ে যাবেন। জাস্ট সেখান থেকে আপনি হোম ডেলিভারি পাবেন, আপনার হাতে পাঞ্জাবি যাবে, আপনি খুলে দেখবেন সাইজ ঠিক আছে, প্রয়োজনে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি পাঞ্জাবি পরবেন, দেন যদি কমফোর্টেবল ফিল হয় টাকা দিয়ে বুঝে নেবেন। এবং এরপরে তো এক বছরের কাপড়ের গ্যারান্টি, সাত দিনের ইজি রিটার্ন সুবিধা থাকবে। মাত্র আটশো নিরানব্বই টাকা করে কিন্তু এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আমরা কন্ট্রাস্টের পাঞ্জাবিগুলো দেখিয়ে দিলাম। এরপর কিন্তু আমরা আরো একটা স্পেশাল পাঞ্জাবি নিয়ে কথা বলবো। এই পাশে কিন্তু সিকোয়েন্স দেখতে পাচ্ছে, সিকোয়েন্সটা নিয়ে একটু পরে আসছি কারণ আমি নিজেও কিন্তু সিকোয়েন্সটা পরে আছি, খুবই কমফোর্টেবল। আমরা অথেন্টিক ইন্ডিয়ান জরি সুতোর কাজ করা যেই পাঞ্জাবিগুলো রয়েছে সেগুলো কালেকশন করেছি। এর মাঝখানে বাজেটের মধ্যে কিছু সিকোয়েন্স দেখিয়ে দিই, সেটাকে বলা হয়েছে হাফ সিকোয়েন্স। যারা কিনা হাফ সিকোয়েন্স বোঝেন না আমি দেখাই, এটা কাজটা করা হচ্ছে সম্পূর্ণ একদম সফট কাপড়ের ওপরে, যাতে সামনে তো ঈদে পরবেন বা হচ্ছে আপনি রাফ ইউজ করবেন, গরমে যাতে ইউজ করতে পারেন। হাফ সিকোয়েন্স বলতে বোঝা হচ্ছে এখানে এই কলারটা যে বা শোল্ডার, এখানে হচ্ছে কলারে কাজ করা হবে, বুকে কাজ করা হবে এবং হচ্ছে হাতায় সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে হাফ সিকোয়েন্স। এবং হাফ সিকোয়েন্সের মধ্যে আমাদের দুইটা ডিজাইন রয়েছে, এ একটা ডিজাইন যেটা প্রথমে দেখালাম এবং এর মধ্যে আরো একটা হাফ সিকোয়েন্সের ডিজাইন রয়েছে। বিশেষ করে যারা কিনা হাফ সিকোয়েন্স পছন্দ করেন, এটা হচ্ছে সম্পূর্ণ বুকে লম্বা করে কাজ করা হয়েছে এবং বাটনগুলো কিন্তু ম্যাচিং করে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। কলারেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সেম টু সেম আপনি কিন্তু হাতায়ও সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। বিশেষ করে যারা কিনা হাফ সিকোয়েন্সের পাঞ্জাবি পছন্দ করেন, এই দুইটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বা এম এল এক্সেল। যদি কারো আটত্রিশ বা ছেচল্লিশ লাগে ইনবক্সে যোগাযোগ করলে দেওয়া যাবে। এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার হাফ সিকোয়েন্সের মধ্যে, এর পাশাপাশি হাফ সিকোয়েন্সের আরো একটা হোয়াইট কালার। এটা হচ্ছে এই যে দেখেন সিকোয়েন্সটা কিন্তু চমৎকার লাগতেছে। এগুলো হচ্ছে হাফ সিকোয়েন্স এবং এই হাফ সিকোয়েন্সের হোয়াইটের মধ্যেও আরো একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা হাফ সিকোয়েন্সের মধ্যে দুইটা করে ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে লম্বা বা হচ্ছে যারা বুকে লম্বা ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য, এবং যারা কিনা হচ্ছে লম্বা ডিজাইনটা পছন্দ করতে চা করেন না, তাদের জন্য হচ্ছে পাশাপাশি বা আড়াআড়ি যেই সিকোয়েন্সের ডিজাইন, এটাও কিন্তু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে যারা কিনা বাজেট কম বাট একটা গর্জিয়াস পাঞ্জাবি পছন্দ করেন বা পরতে চান কিন্তু বাজেটটা টাইট, তাদের জন্য আমাদের এই হাফ সিকোয়েন্সের গুলো কালেকশন করা। বিশেষ করে এই কালারটা দেখেন, এটাকে কিন্তু চমৎকার লাগবে যারা কিনা হচ্ছে পার্পল কালার পরতে পছন্দ করেন, খুবই গর্জিয়াস। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে। আমাদের ফেসবুক পেজ কিংবা হচ্ছে ওয়েবসাইটে কিন্তু আমরা অনেক প্রাইসে সেল করেছি, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। এই কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার। যারা কিনা হচ্ছে এই কালারটা নিতে চান, এটাও কিন্তু খুবই চমৎকার, মেরুন কালার বলে যাকে, হাফ সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা পাঞ্জাবির ওপর আজকে কিন্তু অফার থাকবে। And last but not least আরও একটা কালার, সেটা হচ্ছে আপনাকে কি কালার বলবো বলেন তো, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটাও কিন্তু হাফ সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এটার মধ্যেও আরও একটা ডিজাইন রয়েছে হাফ সিকোয়েন্সের, প্রত্যেকটা কালারের মধ্যে দুইটা ডিজাইন রয়েছে আমাদের কাছে। এই যে নেভি ব্লুর মধ্যে আরও একটা ডিজাইন, যারা কিনা হাফ সিকোয়েন্স পছন্দ করেন, সম্পূর্ণ অফার প্রাইস দিব আজকের ভিডিওতে, বাংলাদেশ চ্যালেঞ্জ। এর চেয়ে যদি কমে আপনি হাফ সিকোয়েন্স পাঞ্জাবি দেখাতে পারেন, ফ্রিতে দিয়ে দিব। আপনি বিভিন্ন ফেসবুক পেজ, ওয়েবসাইট ঘুরবেন, পনেরোশো টাকা করে প্রাইস, আমাদের প্রাইস ছিল তেরোশো নিরানব্বই টাকা, বাট এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকায় সিকোয়েন্সের পাঞ্জাবি। ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি কেউ দিতে পারে ভাই ফ্রিতে দিয়ে দিব। মাত্র নয়শো নিরানব্বই টাকায়, সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। এরপর কিন্তু আমরা ভাইদের জন্য এমব্রয়ডারির কালেকশন দেখাবো। বিশেষ করে যারা কিনা এমব্রয়ডারি বা একটু সিম্পল থাকতে চান তাদের জন্য আমরা কিছু স্পেশাল কালেকশন দেখাবো। প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের নিজস্ব ব্র্যান্ডের থাকবে এবং হ্যান্ড ট্যাগ থেকে শুরু করে পেছনে কিন্তু সাইজ ট্যাগ এবং কিছু কিছু প্রিমিয়াম পাঞ্জাবির সাথে আমরা কিন্তু বক্সও অফার করতেছি। এবং এমব্রয়ডারির মধ্যে আমরা পাঁচটা ডিজাইনের দেখাবো এবং এই পাঁচটা ডিজাইনের মধ্যে তিনটি থেকে চারটি কালার হয়ে যাবে। শুরুতে যে এমব্রয়ডারিটা দেখাচ্ছি চমৎকার কিন্তু একদম নিখুঁত এমব্রয়ডারি থাকবে, কোনো এক্সট্রা সুতাও পাবেন না আমাদের পাঞ্জাবির মধ্যে। এবং কালারটা দেখেন, অলিভ কালার যাকে বলা হয়, অলিভ কালার পরলে কিন্তু সবাইকেই চমৎকার লাগবে। এখন এবং এখানে যদি দেখাই, এখানে দেখেন কলারে কিন্তু কাজ করা থাকবে নিখুঁত এমব্রয়ডারি এবং বুকে কিন্তু কাজ করা থাকবে আড়াআড়ি যেই কাজটা, এবং প্রত্যেকটা পাঞ্জাবির সাথে এই যে দেখেন একদম সিম্পল এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে কালারের সাথে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে। পাশাপাশি আপনি কিন্তু হাতায় কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এবং সবচেয়ে এই বছরের ভাইরাল যেটা, সেটা হচ্ছে কফ হাতা। কফ হাতাটা কি, এই যে টিপ বোতাম, এটাকে বলা হচ্ছে কফ হাতা। এটা কিন্তু আমাদের পাঞ্জাবিতে ইউজ করা হয়েছে এমব্রয়ডারি যতগুলো দেখবেন। এবং এই পাঞ্জাবির মধ্যে কিন্তু আরো কিছু কালার রয়েছে, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা কিনা একটু লাইট কালার পরতে পছন্দ করেন, এটাকে বলা হয় ক্রিম কালার, বাট একটু ডিপ ক্রিম কালার যারা নিতে চান, এই চমৎকার পাঞ্জাবিটা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। এটার সাথে দেখেন আমাদের পাঞ্জাবি আপনি কেন নেবেন, এই যে এই কালারের সাথে বাটনটা কিন্তু ম্যাচিং করা হয়েছে। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে প্রোডাক্ট দেখবেন, বাট এইরকম প্রোডাক্ট কিন্তু পাবেন না। এখানেও কিন্তু আড়াআড়ি কন্ট্রাস্ট, আড়াআড়ি হচ্ছে এমব্রয়ডারির কাজ করা হয়েছে। হাতায়ও কিন্তু এই যে পেয়ে যাবেন কফ হাতা বা হচ্ছে টিপ বোতাম যেটাকে বলা হয়।
কফ হাতা পেয়ে যাবেন এবং এখানে চমৎকার এমব্রয়ডারির কাজ করা থাকবে। সম্পূর্ণ অফার প্রাইস থাকবে আমাদের আজকের ভিডিওতে। যারা কিনা নিতে চাচ্ছেন এই দুইটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এই ডিজাইনের মধ্যে আরও হবে, বাট কাপড়টা ভিন্ন। এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো নিরানব্বই টাকা করে। আমাদের আগের প্রাইস ছিল ষোলোশো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস এগারোশো নিরানব্বই টাকা করে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ মাত্র বারোশো টাকা হলে আপনি এমব্রয়ডারির প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন উইথ কফ হাতা। এর মধ্যে আমরা আরও কিছু কালেকশন দেখাতে পারি, আমরা এটা একটু রেখে দিচ্ছি। আমরা যেই এখন যেই কালেকশনটা দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখেন এটা কি বলবেন ভাই, just looking like a wow collection. Just এটা হচ্ছে লাইট গ্রিন কালার বা টিয়া কালার অনেকটা, এটার মধ্যে এমব্রয়ডারির কাজ করা হয়েছে এবং এটা হচ্ছে বিস্কিট কালার যাকে আমরা বলি, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারির কাজ করা। শুরুতে বিস্কিট কালারটা নিয়ে একটু যদি দেখাই, এমব্রয়ডারির কাজটা দেখেন একদম নিখুঁত পাবেন, কলারে এমব্রয়ডারির কাজ করা থাকবে। পাশাপাশি হাতাটা যদি দেখাই, হাতায়ও কিন্তু হচ্ছে এমব্রয়ডারির কাজ করা থাকবে এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। স্ন্যাপ বাটন একদম হচ্ছে ইজিলি আপনি ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার কাপড়, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা হচ্ছে একদম লাইট একটা কাপড় ইউজ করা হয়েছে, যেটা খুবই পাতলা এবং আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এবং এটার মধ্যে আরও একটা কালার রয়েছে যেটা হচ্ছে লাইট গ্রিন কালার, এটার মধ্যেও কিন্তু স্ন্যাপ বাটন কফাতা পেয়ে যাবেন। এবং এগুলোর প্রাইসও কিন্তু থাকবে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেগুলার প্রাইস ছিল ষোলোশো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারোশো নিরানব্বই টাকা। শুধুমাত্র রমজানের প্রথম দশ দিন পর্যন্ত কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এবং এমব্রয়ডারির মধ্যে আমাদের আরও কিছু কালেকশন রয়েছে, সেগুলো যদি দেখাই, আসলে কালেকশনের শেষ নাই, কারণ এখনও অনেক পাঞ্জাবি কালেকশন আমাদের স্টকে আসতেছে, এগুলো কাজ হচ্ছে গার্মেন্টসে। বিশেষ করে যারা কিনা এইটা দেখেন, একদম ইউনিক অ্যান্ড আনকমন এমব্রয়ডারি, আমি মনে করি জাস্ট আমাদের কাছেই পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু বিশেষ করে কাপড়টা আমি যদি দেখাই, এখানে থ্রি ডি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা হয়েছে এবং কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে, not ninety nine percent, hundred percent cotton থাকবে। এবং এখানে দেখেন এই যে স্ন্যাপ বাটন ইউজ করা এবং কন্ট্রাস্টটা দেখেন কতটা চমৎকার, মানে যেই পরবে তাকেই কিন্তু সুন্দর লাগবে। এবং এখানে যদি আমরা হাতাটা দেখাই, হাতায় কিন্তু চমৎকার কন্ট্রাস্ট করা হয়েছে এবং থ্রি ডি কাপড় যেহেতু পরলেই কিন্তু একটা গ্লেজ দিবে আপনাকে। এবং এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে লাইট গ্রিন অ্যান্ড আরেকটা হচ্ছে চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে যদি এমব্রয়ডারি দেখাই, চমৎকার কিন্তু এখানে অরেঞ্জ অ্যান্ড অ্যাশের বা সুরমা কালারের সাথে এমব্রয়ডারি করা হয়েছে একটা বিগ প্লেটের। পাশাপাশি এখানেও কিন্তু হাতায় কন্ট্রাস্ট করা হয়েছে, স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এবং আরও একটা মজার বিষয় দেখিয়ে দেই, এই যে দেখেন আমাদের পাঞ্জাবির মধ্যে কিন্তু পেছনে এই যে আলাদা একটা করে সাইড ইউজ করা হয়েছে, এতে কিন্তু অনেক কমফোর্ট ফিল করেন। বিশেষ করে যারা কিনা কটনের পাঞ্জাবি নিতে চান, একদম ধামাকা প্রাইস মাত্র এগারোশো নিরানব্বই টাকা কিন্তু এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং প্রয়োজনে আটত্রিশ এবং ছেচল্লিশও দেওয়া যাবে।
আসলে কোনটা রেখে কোনটা দেখাবে, এমব্রয়ডারি কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। এমব্রয়ডারির আর দুইটা কালেকশন দেখাবো, বেশি দেখাবো না, কারণ আপনি অনেকে কনফিউজ হয়ে যেতে পারেন। এই যে দেখেন মোস্ট ডিমান্ডিং হোয়াইট কালার, যারা হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই চমৎকার হোয়াইটটা কালেকশন করেছি। একটু যদি ক্লোজলি আসেন দেখেন, আমাদের জাস্ট বাটনটা দেখেন। এই আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই বাটন বাংলাদেশের অন্য কোথাও আসলে দিছে কিনা আমি জানি না, বাট দেখেন চমৎকার। এখানে কিন্তু হাতাটা কফ হাতা ইউজ করা হয়েছে। জাস্ট এই যে একটু ক্লোজলি হাতাটা এইভাবে ধরবেন, এভাবে টান দিবেন, খুলে যাবে। চমৎকার এমব্রয়ডারি করা হয়েছে। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটা হচ্ছে লাইট গ্রিন কালার বা হচ্ছে টিয়া কালার অনেকে বলে। এবং এখানে কিন্তু বিগ প্লেটের এমব্রয়ডারি করা থাকবে। চমৎকার এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র কত দিব বলেন, এগারোশো নিরানব্বই টাকা। রেগুলার প্রাইস ষোলোশো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। বিকাশ হতে পারে, নগদ হতে পারে, কেউ চাইলে ব্যাংক ট্রান্সফারও করতে পারেন। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু পাঞ্জাবিগুলো দিয়ে দিব। এবং যারা না এই রমজানে বিজনেস করতে চাচ্ছেন বা রিসেলিং করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন, টাকা পয়সা নাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে ছবি নিয়ে আপনারা যদি সেল করতে চান, আপনারা কিন্তু রিসেলের সুবিধা দিচ্ছি আমরা। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি রিসেল যারা করবেন একটা ভালো অ্যামাউন্টের কিন্তু ভ্যালু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এই পাঞ্জাবিগুলোর আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস এগারোশো নিরানব্বই টাকা, রেগুলার পনেরোশো নিরানব্বই টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ দুইটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখন কিন্তু আমরা কোনটা দেখাবো আপনারা কি জানেন? সেটা হচ্ছে এখন অনেকেই চায়, আসলে সিকোয়েন্সটা পরে আসতেছে, একদম লাস্টে দেখাবে, কারণ এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এখন দেখাবো যাদের বাজেট কম তাদের জন্য কিছু পাঞ্জাবি দেখাবো। একটু যদি কাছে চলে আসেন, আমাদের এখানে কিন্তু কম বাজেটের পাঞ্জাবি আর কিছু এক্সক্লুসিভ কাবলি কালেকশন করা হয়েছে। বাংলাদেশের কোথাও কিন্তু এখন কাবলিটা পাওয়া যায় না, বাট আমরা অল্প কিছু কাবলি ম্যানুফ্যাকচার করেছি, ছয়টা কালারের পেয়ে যাবেন। এবং বিশেষ করে একটু প্রথমে প্রিন্টের পাঞ্জাবিগুলো দেখিয়ে দেই। আমাদের এই প্রিন্টের পাঞ্জাবিগুলো বর্তমানে অনলাইনে খুব যাচ্ছে, কারণ বাজেটটা কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আগেই প্রাইসটা বলে দিলাম, সাতশো পঞ্চাশ টাকা করে অরিজিনাল ইন্ডিয়ান প্রিন্টের পাঞ্জাবি। এবং এখানেও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, জাস্ট ধরবেন আর এই যে এই যে চমৎকার কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আপনি বিভিন্ন পেজে দেখবেন এগুলো বারোশো টাকা করে সেল হয়। আমাদের রেগুলার প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা। এই ভিডিও উপলক্ষে বা সামনে রমজান আসতেছে, দশ রমজান পর্যন্ত অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে এই একটা কালার হবে, পাশাপাশি হচ্ছে এই একটা কালার হবে, অ্যান্ড হচ্ছে এই যে এই একটা কালার হবে। এগুলো কিন্তু থ্রি ডি, আপনাকে হচ্ছে পরলে শাইনিং দিবে। এই একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। এবং আরও কিছু পাঞ্জাবি রয়েছে, এটাকে বলা হচ্ছে ইন্ডিয়ান আফসানি প্রিন্ট। ইন্ডিয়ান আফসানি বা অনেকে আফসান প্রিন্ট বলে নাম চেনেন, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে গোল্ডেনের যে প্রিন্টগুলো দেওয়া হয়েছে বা এই যে সিল প্রিন্ট যাকে বলে, সেটা কিন্তু এখানে করা হয়েছে। এবং এটার মধ্যে এই একটা কালার পেয়ে যাবেন চমৎকার। এর পাশাপাশি হচ্ছে এই একটা কালার পেয়ে যাবেন, তিনটা করে সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং এর মধ্যে আরও একটা কালার। এই তিনটা পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকার পাঞ্জাবি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাবেন। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ হবে, তিনটা তিনটা করে ছয়টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন মোস্ট ডিমান্ডিং কাবলিগুলো দেখাবো। বিশেষ করে কাবলি কিন্তু এখন বাংলাদেশে একসময় অনেক চলতো, বাট এখন অনেকে পরে না, একটু যারা ফ্যাশনেবল আছে তারাই কিন্তু, যারা ইউনিক পড়তে চায় তাদের জন্য কাবলি কালেকশন করেছি। এবং এই ডিজাইনটা কিন্তু আমরা হচ্ছে আফগানি কাবলি বলি, কারণ আফগানিস্তানে দেখবেন সবাই কিন্তু কাবলি পরে এবং সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা নিজস্ব আমাদের হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে গার্মেন্টস এই প্রোডাক্টগুলো তৈরি করেছি। প্রত্যেকটার সাথে আমাদের নিজস্ব হ্যান্ড ট্যাগ পেয়ে যাবেন, বক্সও থাকবে এবং প্যাকেজিংও থাকবে অসাধারণ। জাস্ট দেখাই, একশো পার্সেন্ট হচ্ছে সফট কটন ইউজ করা হয়েছে, আপনার কোনো হচ্ছে আনকমফোর্টেবল ফিল হবে না। এটার মধ্যেও সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল, অর্থাৎ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। কাবলিগুলো কেন নেবেন, এই যে দেখেন কাবলির এখানে কিন্তু একটা হচ্ছে আলাদা এই জিনিসটা থাকবে, এই পাশে এইটা থাকবে এবং হাতাটা যদি দেখাই, হাতাটাও কিন্তু চমৎকার প্লেট করা থাকবে এবং হাতাটা আপনি যখন ভাঁজ করে পরবেন, এখানে কিন্তু আলাদা একটা বাটন দেওয়া রয়েছে, আপনি যখন ভাঁজ করে পরবেন এখানে সামনে কিন্তু এমব্রয়ডারির কাজ করা হয়েছে। এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন এমব্রয়ডারির কাজ করা হয়েছে, দুই পাশে পকেট থাকবে। এই যে পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, যারা কাবলি পছন্দ করেন, আফগানি কাবলি বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি, ছয়টা কালার এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, এর পাশাপাশি থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। জাস্ট দেখেন ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কালার ছিল আমাদের অনলাইনে, ব্ল্যাকটাও কিন্তু নিতে পারবেন এবং প্রাইসটা থাকবে সবচেয়ে ধামাকা। আজকে এটার উপরে একদম থার্টি পার্সেন্ট অফ দিয়ে দিব। এই যে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে মেরুন কালার বা হচ্ছে মাটি কালার অনেকে বলেন, মেরুন কালার। এবং এর মধ্যেও কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে অর্থাৎ কাবলির মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এম এল এক্সেল তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের আরো একটা ডিজাইন রয়েছে, যারা একটু আনকমন পড়তে চান তাদের জন্য ব্ল্যাকের মধ্যে আরো একটা এমব্রয়ডারির ডিজাইনটা ডিফারেন্ট হবে, বাট কোয়ালিটি সেম হবে, কাপড় সেম হবে, অরিজিনাল আফগানি কাবলি হবে। এর পাশাপাশি আরো একটা কালার দেখাচ্ছি, এটাকে বলা হচ্ছে dark dark orange. Dark orange এই কালারটাও কিন্তু পেয়ে যাবেন, সম্পূর্ণ অফার প্রাইস থাকবে। এবং এরপর মোস্ট ডিমান্ডিং, যেটা কিনা আমাদের স্টকেই থাকে না, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কাবলির কিন্তু আমাদের তিনটি করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল। যারা নিতে চাচ্ছেন ছয় কালারের পাঞ্জাবি এই কাবলি সেটগুলো পেয়ে যাবেন। ধামাকা প্রাইস কত দিব? মার্কেটে সেল করেছি চোদ্দোশো নিরানব্বই টাকা, এখন ধামাকা প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। না আরো হচ্ছে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব একশো টাকা, এক হাজার নিরানব্বই টাকা করে কিন্তু আপনি কাবলি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ওয়ান কালার, টু কালার, তার পাশাপাশি হচ্ছে এই যে তিনটা, এই আর একটা চারটা, তারপর এই একটা হচ্ছে পাঁচটা এবং লাস্ট অলিভ কালার। এই ছয়টা কালার পেয়ে যাবেন, তিনটি করে size M L X L. Price থাকবে মাত্র এক হাজার নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এবং হোম ডেলিভারি হবে, হ্যান্ড টু হ্যান্ড পাঞ্জাবি পাবেন, দেন টাকা পরিশোধ করবেন। আমাদের পাঞ্জাবি নেওয়ার আগে আপনার এক টাকা অগ্রিম করতে হবে না পাঞ্জাবির, জাস্ট আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন এবং যারা ঢাকার ভেতরে নেবেন তাদের জন্য আশি টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করবেন, পনেরো ঘন্টার মধ্যে আপনার পাঞ্জাবি পেয়ে যাবেন। এরপর কিন্তু দেখাবো মোস্ট ডিমান্ডিং যে পাঞ্জাবিগুলো আমি নিজে পরেছি, পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ হয়েছে এবং এই কাপড়গুলো কিন্তু আমরা নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে দেন এটা আমরা নিজস্ব গার্মেন্টসে ম্যানুফ্যাকচার করেছি। বিশেষ করে যারা কিনা ইন্ডিয়ান জরি সুতা চিনেন বা জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে, পাশাপাশি সিকোয়েন্স করা হয়েছে। আপনি বাজারে সিকোয়েন্সের মধ্যে কিন্তু তিন থেকে চারটি গ্রেড রয়েছে, আমাদেরটা টপ গ্রেডে থাকবে। কিংবা হচ্ছে আপনারা যারা কিনা লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন, আমাদের সিকোয়েন্সের পাঞ্জাবি পরবেন, আপনাকে স্যান্টো গেঞ্জিও পরতে হবে না বা সেন্টো গেঞ্জিও পরতে হবে না, এতটা কমফোর্টেবল আমাদের পাঞ্জাবিগুলো। আর এই প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আমরা এক বছরের ফেব্রিক্স গ্যারান্টি এবং সাত দিনের ইজি রিটার্ন সুবিধা দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই, জাস্ট দেখেন, এটা হচ্ছে maroon colour, most demanding maroon colour. প্রাইসটা থাকবে খুবই ধামাকা, বাটন করা থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে স্ন্যাপ বাটন এবং ধরার আগে খুলে যাবে, মানে এতটা সফট। এবং কাপড়টাও কিন্তু খুবই সফট হবে, ইন্ডিয়ান জরি সুতোর কাজ করা and Indian sequence panjabi, original authentic, most demanding black colour, মানে এটা আনার আগেই সেল হয়ে যায়, মুড়ির মতো চলে। ব্ল্যাক কালারটা কিন্তু থাকবে প্রত্যেকটা পাঞ্জাবির, একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব। আমাদের কাছে আসলে যেই কালারগুলো রয়েছে প্রত্যেকটাই ভাইরাল কালার। এই যে দেখেন বটল গ্রিন, বটল গ্রিন কালারটা কিন্তু চমৎকার, যখন রাস্তা দিয়ে হাঁটবেন বা একটু আলো পড়বে চকচক করবে আপনার উপর। প্রাইস কিন্তু ধামাকা অফার থাকবে। সিকোয়েন্সের মধ্যে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে ডিমান্ডিং, যেটা পরলেই হচ্ছে আপনার উপর সবাই ক্রাশ খাবে। এটা হচ্ছে চমৎকার কিন্তু, এটা হচ্ছে কি বলা হচ্ছে পার্পল কালার, যারা কেনে নিতে চান বা বাংলায় বেগুনি কালার যাকে বলে। এর পাশাপাশি আরো একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এটা প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আপনি যদি দেখাই, একটু দেখেন, জাস্ট আ সেকেন্ড, একটু দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে কিন্তু আপনি একটু ক্লোজলি যদি আসেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা পাঞ্জাবির এ টু জেড কলার থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত সিকোয়েন্স অ্যান্ড ইন্ডিয়ান জরি সুতোর কাজ করা থাকবে। বাটনগুলো কিন্তু পাঞ্জাবির কালারের সাথে ম্যাচিং করা থাকবে। সিকোয়েন্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্স হবে ইন্ডিয়ান এবং স্ন্যাপ বাটন থাকবে। অফার প্রাইস যাচ্ছে। এবং হাতাটা যদি দেখিয়ে দেই, আমাদের হাতায় কিন্তু এই যে আলাদা প্লেট ইউজ করা হয়েছে, চমৎকার হাতা থাকবে। এবং একদম নতুন একটা কালার আসছে, যেটা জাস্ট আমরা কিছু প্রোডাকশন করেছি, সেটা হচ্ছে লাইট স্কাই কালার বা স্কাই কালার যাকে বলা হয়। এগুলো একদম যারা কিনা একটু ফর্সা আছেন বা একটু ভালো আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, সম্পূর্ণ অফার প্রাইস। অ্যান্ড যেটা কিনা আবারও বলছি মুড়ির মতো চলে, যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে ফর্মাল কিংবা ক্যাজুয়াল নিতে পারেন। হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু চমৎকার লাগবে। এই পাঞ্জাবিগুলো কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার এখানে দেখালাম, আমার গায়ে আরও একটা কালার রয়েছে চমৎকার, কিন্তু সি গ্রিন কালার যাদের পছন্দ, স্ন্যাপ বাটন করা হবে, খুবই কমফোর্টেবল। আমি কিন্তু ভিডিও করলাম সম্পূর্ণ পাঞ্জাবিটা পরে এবং লাইট ওয়েট। যারা কিনা নিতে চান সম্পূর্ণ অফার প্রাইস থাকবে আমাদের আজকের ভিডিওতে। আগে সেল করেছি কত জানেন? চব্বিশশো নিরানব্বই, অর্থাৎ পঁচিশশো টাকা। লাস্ট প্রাইস ছিল একুশশো নিরানব্বই টাকা, বাট আজকের এই ভিডিওর জন্য রমজানের আগেই রমজানের অফার দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্স অ্যান্ড জরি সুতোর কাজ করা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। যদি আপনার শরীরে কোনো র্যাশ হয় ডাবল টাকা রিটার্ন দিব, কারণ আমাদের পাঞ্জাবিগুলো নিয়ে আমরা খুবই গ্যারান্টেড। এবং এই প্রত্যেকটা পাঞ্জাবি মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে পাঠিয়ে দিব, ঢাকার মধ্যে আশি টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে দিয়ে দেবো। পাঞ্জাবি নেওয়ার আগে এক টাকা অগ্রিম করতে হবে না পাঞ্জাবির ক্ষেত্রে। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে চান, কিনা হোলসেল নিতে চান আমাদের সাথে পার্সোনালি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি টিম আপনাদেরকে হোলসেল প্রাইসটা জানিয়ে দিবে। এবং যারা কিনা রিসেল করতে চান, রিসেলেরও কিন্তু একটা ডিফারেন্ট প্রাইস, আপনারা ভালো অ্যামাউন্টের প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে রিসেল করে। যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আশি টাকা অ্যাডভান্স করবেন, সরাসরি hand to hand home delivery হবে। এবং আবারও একটা অফার দিয়ে দিচ্ছি, যারা আমাদের একটা প্রাইস দিয়েছি উনিশশো নিরানব্বই টাকা, বাট যারা কিনা আমাদের কাছ থেকে একাধিক কিনবেন, দুইটা কিনবেন, তিনটা কিনবেন, তাদের জন্য কিন্তু আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দিব। জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে। আসলে এক ভিডিওতে এত পাঞ্জাবি দেখানো সম্ভব না, অনেক পাঞ্জাবি এখনো আসতেছে, রমজানের মধ্যে নতুন নতুন কালেকশন আসবে। আমাদের সাথে কানেক্টেড থাকলে কিংবা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকলে কিন্তু নতুন আপডেট অ্যান্ড অফার প্রাইসগুলো পেয়ে যাবেন। এবং আরও একটা অফার দিয়ে দিই, যারা কিনা আমাদের ফেসবুক পেজে গিয়ে রিভিউ সেকশনে গিয়ে একটা রিভিউ দিবেন, তাদের জন্য আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট বা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।